সাধারণত হোস্টেল নামটা শুনলে আমাদের মাথায় আসে নোংরা পরিবেশ, খাবারের মান ভালো না, সিকিউরিটি নাই। কিন্তু সুপার হোস্টেলের বিষয়টা একদমই ভিন্ন, কারণ এখানে আপনি পাচ্ছেন তিন বেলা স্বাস্থ্যসম্মত খাবার, ফুল সিকিউরিটি থাকছে আর সুন্দর পরিবেশ। আমাদের সুপার হোস্টেলে মোট পাঁচ ধরনের বেডিং সিস্টেম, আর এটা হচ্ছে আমাদের এলিগেন্ট বেড। তো চলুন আমাদের এলিগেন্ট বেডটি আপনাদের রিভিউ করে দেখাই। তো ফার্স্টে দেখতে পাচ্ছি এখানে একটা স্টাডি টেবিল দেওয়া আছে, যেখানে আপনি স্টাডি অথবা অফিসিয়াল ওয়ার্ক করতে পারবেন। তার উপরে থাকছে একটা লাইট, যেটা আপনি সুইচের মাধ্যমে অন করতে পারবেন। এন্ড ওখানে আছে একটা সকেট, আর যেখানে আপনি ফোন অথবা ল্যাপটপ চার্জ করতে পারবেন। আর দুই সাইডে দুইটা সেলফ থাকছে, যেখানে আপনি জামা কাপড় অথবা বই খাতা রাখতে পারবেন। এখানে থাকছে দুই পার্টের পার্সোনাল লকার, যেখানে আপনার ইম্পর্টেন্ট জিনিসপত্র রেখে কিন্তু লক করে দিতে পারবেন। আর কমফোর্টেবল একটা বেড তো থাকছে, সাথে ব্ল্যাঙ্কেট আর পিলো থাকছে। আর আমাদের প্রতিটা এলিগেন্ট বেডের সাথে কিন্তু একটা বড় সাইজের একটা ড্রয়ার থাকছে, যেখানে আপনার লাগেজ অথবা ব্যাগ আপনি এখানে রেখে লক করে দিতে পারবেন। শুধু কিন্তু এটাই না, এর সাথে থাকছে তিন বেলা খাবার, free wifi, A C room, housekeeping service, laundry service সহ তিরিশ ধরনের ফ্যাসিলিটি কিন্তু একই প্যাকেজের মধ্যে। তাই আর দেরি না করে যে কোনো সময় ফ্রি ভিজিট করুন আমাদের সুপার হোস্টেলের যে কোনো ব্রাঞ্চ। ধন্যবাদ।